ভিতরে বাহিরে অন্তরে অন্তরে পারি না মনটারে বুঝাইবা, আমি পারি না মনটারে বুঝাইবার। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে মন আমার পাজি, হয় না সে রাজি রে মন আমার পাজি, হয় না সে রাজি যেতে চাইলে বৈরাবর। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে পারি না মনটারে বুঝাইবার, আমি পারি না মনটারে বুঝাইবার। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে পারি না মনটারে বুঝাইবার, আমি পারি না মনটারে বুঝাইবার। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে মন আমার পাগলামি করে, এই দিক সেই দিক চৌদিক ঘুরে। মন আমার পাগলামি করে, এই দিক সেই দিক চৌদিক ঘুরে। অপরের দোষ খুঁজে ফিরে রে, অপরের দোষ, অপরের দোষ খুঁজে ফিরে, নিজে হয় না পরিষ্কার। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে পারি না মনটারে বুঝাইবার, আমি পারি না মনটারে বুঝাইবার। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে মনের গুরু মদন মাঝি, ওই বেটায় তো আরো পাজি। এই মনের গুরু মদন মাঝি, ওই বেটায় তো আরো পাজি। অসার কাজে ধরায় বাজি রে, অসার কাজে, অসার কাজে ধরায় বাজি, করায় কত পাপাচার। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে পারি না মনটারে বুঝাইবার, আমি পারি না মনটারে বুঝাইবার। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আবার আবুল শেষে হায় হুতাশে, পার ঘাটাতে কান্দে বসে। মহারাজ আবুল শেষে হায় হুতাশে, পার ঘাটাতে কান্দে বসে। হাঁচি বাবা কবে এসে রে হাঁচি বাবা, রশিদ বাবা আমার কবে এসে করবে আমায় পারাপার।
ভিতরে বাহিরে অন্তরে অন্তরে পারিনা মনটারে বুঝাইবার, আমি পারিনা মনটারে বুঝাইবার। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে মন আমার পাজি হয় না সে রাজি, মন আমার পাজি হয় না সে রাজি, যেতে চাইলে বৈরাবর। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে পারি না মনটারে বুঝাইবার, আমি পারি না মনটারে বুঝাইবার। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে পারি না মনটারে বুঝাইবার, আমি পারি না মনটারে বুঝাইবার। ভিতরে বাহিরে অন্তরে অন্তরে, ভিতরে বাহিরে অন্তরে অন্তরে।